সাকিব আল হাসানের একটা ইস্যু ছিল, একটা বিগ ইস্যু গত ছয় মাসে। সাকিব বাংলাদেশ ক্রিকেটের এত বড় তারকা, সর্বকালের সেরা তারকা, বাংলাদেশে এসে তিনি অবসর নিতে চেয়েছিলেন, সেটা পারেননি। তাকে হচ্ছে কি আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি দলে রাখতে পারেননি। ওভারঅল এই সাকিবের ইস্যুটা আমরা জানি সাকিবের ইস্যুটা শুধুমাত্র Cricket মাঠে নেই, কিন্তু এই ইস্যুটা কি Cricket বোর্ড রাইটলি ডিল করতে পেরেছে বলে আপনি মনে করেন কিনা?
দেখেন, ইনিশিয়ালি তো সাকিবের ইস্যু, সাকিব ইলেকশন কেন করতে চাবে খেল প্লেইং ডেজে, যেটা মাশরাফিরও ভুল ছিল আমি মনে করি। আমার মনে করি খেলা ছেড়ে তারপরে এই লাইনটা গেলেই ভালো করতো। আমার প্রথম কথা হচ্ছে এটাই, এটা আমার থটস, আমি হলে তাই করতাম। আর সাকিব মাশরাফি কেন করেন এটা তাদের ব্যাপার, তারা বাংলাদেশ ক্রিকেটে দুজনেই লিজেন্ড, সাকিব হয়তো আরো বেশি বড় লিজেন্ড, মানে ইন্টারন্যাশনালি he is recognise, মানে বাংলা সেরা অলরাউন্ডার বিশ্বের। তো তার সাথে বিসিবি হাত পা বাঁধাই ছিল, আমরা বিসিবিকে টানলামই না আসলে। বিসিবি আসলে হাত পা বাঁধা ছিল, এটা বলে লাভ নাই, এটা আর বিসিবির থেকে উপরে চলে গেছিল হয়তো বা।
কিন্তু ফেয়ার এনাফ, কিন্তু যখন সাকিবকে একটা গ্রিন সিগন্যাল দেওয়া হলো, আমেরিকা থেকে উনি দুবাই পর্যন্ত চলে এসে আসতে পারলেন না, এইটা কি আপনি মনে হয় যে মানে এটা লাস্ট মোমেন্ট কল, ওই সময় বিসিবির হঠাৎ করে হাত পা বাঁধা হয়ে গেছে, বিষয়টা কি সেটা ওর কথা?
আমি তো বললাম আপনি ইলেক্টেড গভর্নমেন্ট না, বডি না তো, এটা এটা পুতলা বডি, উপরে থেকে নাচে না, it's like that. এটা তো আর ইলেক্টেড গভর্নমেন্ট না, পাপন ভাইয়ের গভর্নমেন্ট, মানে পাপন ভাই ধরলাম আমি আমাদের বোর্ড চুরি করে জিতছে, চুরি করে জিতেও তো বোর্ড না, এটা এটা তো নাচবেই, যেমন নাচাবেন সেমনি নাচবে না, ফেয়ার এনাফ, আপনি তো বলতে পারবেন না। তো জিনিসটা তো অন্যভাবে করা হয়েছে। আপনি সাকিবের কথাটা যদি দেখেন, মানে আমার খালি একটাই ইস্যু যে আমি সাকিবকে ক্রিকেটার সাকিবই চিনি, আমি চিনি যে বিশ্বের মুখে এত বছর মাথা উঁচু করে যে ছেলেরা Cricket খেলছে, বিশ্বের সেরা অলরাউন্ডার ছিল, যে দেশকে অনেক পরিচিত করাইছে, আমি সেই সাকিবকে চিনি। তা আমার কাছে ওই আট মাসের সাকিবের ভুলটা, এমপি হওয়ার ভুলটা বা লালসাটা, ওটা এই সতেরো বছরকে আমরা একদম আমরা চিন্তাই করলাম না যে সাকিবের ক্যারিয়ারটা এত লম্বা, এত বড়, এত সম্মান দেশকে এনে দিছে, ওই আট মাসের জন্য সাকিব মানে এত বড় শাস্তি পেল, সেটাই আসলে আমি মানতে পারি না, এখনো পারি না।